মিনা কার্টুনের শেষ পর্বে কি দেখানো হয়েছিল মিনার সাথে আসলে কি হয়েছিল তাছাড়া বিখ্যাত কার্টুন মিস্টার বিনের শেষ পর্ব কেমন ছিল বিখ্যাত কিছু কার্টুনের শেষ পর্ব এতটাই ইমোশনাল ছিল যে এগুলো আমাদের কাঁদিয়ে ফেলেছে তো বিখ্যাত কিছু কার্টুনের শেষ পর্বে কি হয়েছিল তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন নাম্বার ওয়ান মিস্টার বিন মিস্টার বিন কার্টুনের শেষ পর্বে কি হয়েছিল প্রথম সিরিজের লাস্ট এপিসোডে দেখানো হয়েছিল মিস্টার বিন তার গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিলেন হঠাৎ করে সে একটি গাড়ি দেখতে পায় আর এই গাড়িটি অন্য কেউ চালিয়ে নিয়ে যাচ্ছিল মিস্টার বিন গাড়িটির পিছু করলে দেখতে পায় যে সেটি আর কেউ নয় সেটি মিস্টার বিন মিস্টার বিন আগ্রহের সাথে তার নাম জানতে চাইলে সে নিজের নাম বলে মিস্টার ফন্ট এরপর মিস্টার বিন তার সাথে বন্ধুত্ব করে নেয় এরপর মিস্টার বিন মিস্টার ফন্টকে নিয়ে তার বাসায় যায় কিছুক্ষণ পর দেখা যায় মিস্টার বিনের গার্লফ্রেন্ডের সাথে মিস্টার ফন্টের অনেক ভালো সম্পর্ক হয়ে যায় আর এটা দেখে বিন অনেক জ্বলতে থাকে যখন মিস্টার ফন্ট এবং তার গার্লফ্রেন্ড বাসা থেকে বেরিয়ে যায় তখন মিস্টার বিন তাদের পিছু করতে থাকে এরপর মিস্টার বিনের গার্লফ্রেন্ড জানতে পারে যে এসেছে ইউএফও থেকে আর সেই মধ্যে মিস্টার ফন্ট এর বিন সেখানে উপস্থিত হয় এরপর সেই স্পেসশিপ এর মধ্যে ঢুকে দেখতে পায় তার মতো দেখতে সেখানে অনেকে আছে এটা দেখে বিন অনেক অবাক হয়ে যায় এবং তাদের সঙ্গে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয় কিন্তু বিনের চলে যাওয়ার দৃশ্য দেখে তার গার্লফ্রেন্ড অনেক কান্না করতে থাকে এটা দেখে মিস্টার ফন্টের অনেক খারাপ লাগে আর সে মিস্টার বিন কে সরি বলে স্পেসশিপ থেকে নামিয়ে দেয় এরপর মিস্টার ফন্ট আকাশে তারার মধ্যে মিলিয়ে যায় এরপর মিস্টার বিন তার গার্লফ্রেন্ডের সাথে বাসায় ফিরে আসে আর এখানেই শেষ হয়ে যায় মিস্টার বিনের প্রথম সিরিজের শেষ পর্ব নাম্বার দুই নন্টে ফন্টে এটি ছিল একটি গল্পের বই যেটিকে পরবর্তীতে কার্টুনে রূপান্তর করা হয় এই কার্টুনটি একসময় অনেক জনপ্রিয়তা পেয়েছিল তো চলুন দেখে আসি এই কার্টুনের শেষ পর্ব কেমন ছিল শেষ পর্বের নাম ছিল গুলতির টিপ এখানে দেখা যায় সুপারিন্ডেন্ট সাহেব গেলটু দাকে ডেকে পাঠায় তিনি আগামীকাল ছাত্রদের দুপুরের খাবারের জন্য চিকেন বিরিয়ানির ব্যবস্থা করবেন দুষ্টু গেলটুদা এটি শোনার পরে নন্টে ফন্টেকে গুলতি কম্পিটিশনের জন্য তার কাছে ট্রেনিং নিতে বলে আর এইভাবে নন্টে ফন্টেকে সে কথায় ফাঁসিয়ে দেয় আর গুলতি প্র্যাকটিস করার নাম করে সে সুপারিনটেন্ডের নাক ফাটিয়ে দেয় আর তারা শাস্তি পায় যে তারা আগামীকালের দুপুরের খাবার খেতে পারবে না এতে দা অনেক আনন্দ পায় অবশ্য নন্টে ফন্টে বাবুর্চি ঠাকুরকে লোভ দেখিয়ে খাবার চেষ্টা করে কিন্তু সেখানেও দার জন্য তেমন সুবিধা করতে পারে না এবার তারা দুজন পরিকল্পনা করে দাকে জব্দ করার জন্য তাদের গুলতে প্র্যাকটিসের নাম করে দাকে মাঠের ওপাশে নিয়ে যায় আর লক্ষ্য ভেদ করার জন্য তারা দাকে বলে মৌমাছির চাকে আঘাত করতে এরপর গেল্টুদা বাহাদুরি দেখিয়ে সেই গুলতিটি ছুড়ে দেয় কিন্তু এরই মধ্যে নন্টে ফন্টে সারকে জানিয়ে রেখেছিল যে বিকেলবেলায় গেলটুদা তার গুলতির প্র্যাকটিস দেখাবে তো এই কারণে নন্টেফন্টে সঠিক সময়ে সারকে নিয়ে মাঠে চলে আসে এরই মধ্যে গেলটুদার ছোড়া সেই গুলতে মৌমাছের চাকে গিয়ে লাগে আর পুরো মৌচাক সারের গায়ে এসে পড়ে এরপর মৌমাছির কামড় খেয়ে স্যার অনেক রেগে যায় আর গেলটুদাকে তারা করতে থাকে নন্টে ফন্টে এভাবে গেলটুদাকে সাজা দেওয়ার মাধ্যমে হাস্যরসাত্মকভাবে শেষ হয়ে যায় নন্টেফন্টে ফন্টে কার্টুন এরপর তিন নম্বরে রয়েছে মিনা কার্টুন মিনা কার্টুন দেখেনি অথবা মিনা কার্টুনের নাম শুনেনি এমন মানুষ হয়তো অন্তত বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এটি বাংলাদেশের সর্বপ্রথম এমন কার্টুন যেটি রাষ্ট্রীয় চ্যানেলে দেখানো হতো এই মিনা কার্টুনের তেরোটি পর্ব রয়েছে আর এটি ইউনিসেফ কর্তৃক উনত্রিশটি ভাষায় ডাবিং করা হয়েছিল বাবা মায়ের আদরের ছোট মেয়ে হচ্ছে মিনা মেয়েটির জীবনের বিভিন্ন ঘটনার সাথে এই কার্টুনটি শুরু হয় মিনা কার্টুনের শেষ পর্বের নাম হচ্ছে মিনা এলো শহরে এবং আমাদের মধ্যে অনেকেই এই পর্বটি দেখেছে বিশেষ করে আমার তো এই পর্বের কথা এখন মনে আছে এই পর্বের শুরুতে দেখানো হয় মিনার কাছে একটি চিঠি এসেছে এই চিঠি পাঠিয়েছিল শহর থেকে সারা নামের একটি মেয়ে এরপর মিনা চিঠি পড়তে থাকে আর তার পাখিটিকে গল্প শোনাতে থাকে এরপর কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে তখন দেখা যায় দুর্যোগের কারণে তাদের গ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল আর এই কারণে তাদেরকে শহরে যেতে হয়েছিল শহরে তার ফুপি থাকতো তার ফুপির বাড়িতে তারা যাচ্ছিল মিনা মিনার বাবা এবং রাজু খুবই তাড়াতাড়ি শহরে চলে আসে শহরের চাকচিক্যময় জীবনযাপন দেখে মিনা এবং রাজু অবাক হতে থাকে প্রথমে মিনার বাবা তার বোন বাড়ি চিনতে পারছিল না কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর সে তার বোনের বাড়ি খুঁজে পায় কিন্তু দুর্ভাগ্যজনক বসত তার ছিল না তারা জন্য বেড়াতে যাওয়ায় তার ছেলের সঙ্গ দেওয়ার জন্য রাজুকে রাখতে চায় এবং পাশের বাসায় কাজ করার জন্য পাঠিয়ে দেয় মিনাকে প্রথমত রাজুর বাবা রাজি না হলেও তাদের অবস্থার কথা চিন্তা করে মিনা এবং রাজুকে কাজে দিয়ে দেয় মিনা যে বাড়িতে কাজ করত সেই মহিলাটি একেবারে ভালো ছিল না তার মালকিন তাকে দিয়ে অনেক কঠিন কাজ করাতো সারাদিন ধরে তাকে রান্না করাতো এবং নিচ থেকে অনেক বেশি পানি ওপরে তুলে আনা তো এই কাজগুলো করতে মিনার অনেক বেশি কষ্ট হতো মিনার দেখতে পায় তার বয়সে অনেক মেয়ে এমন আছে যারা এভাবে কাজ করে বেড়ায় এবং তাদের মালিকও ভালো নয় এভাবে মিনার দিন কাটতে থাকে একদিন মিনার বাবা তার সাথে দেখা করতে আসলে বাড়ির মালকিন মিনার বাবাকে তার দেখা করতে দেয় না মিনার বাবাকে সে ফেরত পাঠিয়ে দেয় আসলে এই দৃশ্যগুলো যখন ছোটবেলায় দেখতাম তখন অনেক বেশি কান্না করতাম আর সত্যি বলতে ছোটবেলার কথা এখন মনে পড়ে গেল ছোটবেলার এই দিনগুলো কতই না ভালো ছিল এই বিষয়ে আপনাদের মতামত কি সেটি কমেন্ট করে জানাতে পারেন তো যাই হোক মিনার বিষয়টি দেখতে পায় আর সে অনেক কষ্ট পায় এরপর মিনা ওই বাসার বিভিন্ন কাজ করতে থাকে এমনকি তাদের ছেলের হোমওয়ার্কেও সাহায্য করে আর এরপর তারা অনেক ভালো বন্ধু হয়ে যায় এক সময় খবরের কাগজে একটি বিজ্ঞাপন দেখতে পায় এখানে কথা বলা হয়েছে মানে শিশুগুলো কাজ করে থাকে তাদের শিক্ষার ব্যবস্থা করা হবে এরপর পাশের বাসার দেওয়াল থেকে একটি আওয়াজ আসে এরপর মিনা দেখতে পায় সেখানে সারা নামের একটি মেয়ে রয়েছে এরপর তাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায় পরবর্তী দিন মিনা সেই বিজ্ঞাপনের কাগজটি সবাইকে দেখিয়ে বেড়ায় বিজ্ঞাপনটি দেখে কেউ যেতে চায় না তবে শুধুমাত্র সারা রাজি হয় আর বিদ্যালয়ে যেতে চায় এরপর মিনা যখন পানি ভর্তি বালতি নিয়ে কষ্ট করে সিঁড়িতে উঠছিল তখনই মিনা তার ফুফুকে দেখতে পায় তার ফুপু ওই বাড়িওয়ালার সাথে কথা বলছিল এরপর তার ফুপু তাকে সঙ্গে করে নিয়ে যায় এরপর মিনাকে আর কোথাও কাজ করতে হয়নি অন্যদিকে সারাও সে বিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছিল এরপর খুব হাসিখুশির সাথে মিনা কার্টুন শেষ করে দেওয়া হয় এই পর্বে দেখানো হয়েছিল শিশু শ্রমের বিষয়ে ছোট শিশুদের দিয়ে অনেক ভারী ভারী কাজ করানো যাবে না এটাই দেখানো হয়েছে এই কার্টুনে এরপর চার নম্বর রয়েছে ভিড় দ্য রোবোট ভাই এই কার্টুনের তিনটি সিজন রয়েছে এবং কার্টুনের শেষ পর্বের নাম ছিল ব্লো তো শুরুতে আমরা দেখতে পাই অতি এর সাথে বলে যে এগুলো আপনার এতগুলো দিন যে দিনে আপনি ভিড়কে শেষ করতে পারেননি এটা শুনে ম্যাডম্যাক্স অনেক রেগে যায় এবং টিমবাক টুকে মারতে যায় কিন্তু হঠাৎ করে অনেকগুলো কেমিক্যাল নিচে পড়ে যায় কেমিক্যাল গুলো মিশ্রিত হয়ে ব্লক জন্ম নেয় এরপর ম্যাডম্যাক্স প্ল্যান করে ভিড়কে শেষ করার এরপর ম্যাডম্যাক্স রিমোট কন্ট্রোলের মাধ্যমে টিমবাক টু এর মাধ্যমে ভিড়কে শেষ করতে পাঠায় এদিকে ভিড় এবং তার বন্ধুরা ক্রিকেট খেলছিল কিন্তু টিমবাক টু ভিড়ের বদলে এমলিকে শুট করে দেয় আর এরপর ব্লব ইমলির কন্ট্রোল নিয়ে নেয় আর এরপর ইমলি অনেক ভালো ব্যাটিং করতে থাকে আর সবাইকে অবাক করে দেয় ভিড় তার অদ্ভুত আচরণ দেখে এক্সট্রা ভিশন ক্যামেরার মাধ্যমে জানতে পারে যে ম্যাডম্যাক্সের রোবট তাকে আক্রমণ করেছে এরপর ভিড় এই সব কথা ডক্টর প্রেম শাহকে বলে দেয় এদিকে ম্যাডম্যাক্স ইমলিকে তার আড্ডার দিকে নিয়ে যেতে থাকে কিন্তু ভিড় সেখানে গিয়ে ইমলি এবং চুলবুলকে বাঁচায় আর ম্যাডম্যাক্স এবং টিমবাক টুকে আচ্ছা করে শিক্ষা দিতে থাকে আর সেখানে প্রেম সাহা চলে আসে ব্লবকে পুরোপুরি শেষ করে দেওয়ার আগে ম্যাডম্যাক্স আবারও ব্লবের কন্ট্রোল নিয়ে নেয় আর ভিড়ের ওপরে আক্রমণ করে দেয় কিন্তু ভিড় ব্লবকে শেষ করার জন্য ডক্টর সাহা যে পদ্ধতি বলেছিলেন সেটি অনুসরণ করতে থাকে অনেক চেষ্টা করার পর এক পর্যায়ে ব্লবকে ভিড় শেষ করে দেয় টিমবাকটু তখন আফসোস করে ম্যাডম্যাক্সকে বলে আজকে আপনার ফেল হওয়ার আরও একটি তারিখ যোগ হলো। আর এই দৃশ্যের সাথে কার্টুনটি শেষ হয়ে যায় তো বন্ধুরা জনপ্রিয় কার্টুনের শেষ পর্ব কেমন ছিল তা তো আপনারা দেখতে পেলেন এর মধ্যে কোন কার্টুনটি আপনার ভালো লাগতো সেটি কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেন তো ভালো থাকবেন টেক কেয়ার